গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। না, ভালো আছি বলাটা ভুল হবে, একটু শরীরটা ভালো নেই আর কি। গতকাল থেকে না খুব কোমরে আর পায়ের এত যন্ত্রণা হচ্ছে, কি বলবো। হ্যাঁ, শরীরটা একদমই ভালো লাগছে না, মানে শুধু মনে হচ্ছে একটু রেস্ট নিই, কেন পায়ে এত যন্ত্রণা হচ্ছে, কিসের থেকে হচ্ছে জানি না, বুঝতে পারছি না। আর তার সাথে হচ্ছে কোমরের যন্ত্রণা হচ্ছে। তো যাক, সেই সব নিয়ে তো থাকলে হবে না, কাজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, কাজ করতে হবে, সংসারের কাজ, অফিসের বলুন, সবই করতে হবে। আর যেটা হচ্ছে, আর আজকে হচ্ছে সানডে, ছুটির দিন, একটু বেলাবেলি করেই সব কিছু শুরু করলাম। সানডে মানেই তো বেলা করেই আমার দিনটাই শুরু হয়, কেন সারাটা সপ্তাহ শনিবার পর্যন্ত 6টা থেকে দিন শুরু হয়, কিন্তু সানডে আমার একটু বেলা থেকেই শুরু হয়। তো যাক, এখন স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে আজকে পুজো আমি দেবো না, আজকে তোমাদের ওই দিয়ে দিয়েছে পুজো। আমি এখন রান্নাঘরে চলে যাব, ডাইরেক্ট রান্নার দিকে। তো আজকের মেনুতে কি কি হবে না হবে চলুন সব দেখাবো। আর ওই বাড়ি থেকে আমি চলে এসেছি, ঘন্টু বাবা ঘন্টু মা দুজনেই ওই বাড়িতে আছে। আর কালকে হচ্ছে ঘন্টু মায়ের পরীক্ষা আছে, লিটারেচার পরীক্ষা। তো চটপট করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে আবার সন্ধেবেলা ওকে নিয়ে একটু বসতে হবে, কি আছে না আছে সেটা দেখতে হবে। তো চলুন শুরু করে দিই আজকের দিন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্রথমেই বলে দিচ্ছি, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দিন শুরু করে দিই। আর এই যে মাথা ভিজা, কিন্তু চুল আমি ছেড়ে না, মানে চুল ছেড়ে অনেকেই দেখি খুব কাজ করে, কিন্তু আমি না চুল ছেড়ে কোনো কাজই করতে পারি না। আমার যেন কেমন একটা অস্বস্তি ফিল হয়, চুল আমি বেশিক্ষণ ছেড়েও রাখতে পারি না। তো চুলটাকে এখন গুছিয়ে নিয়ে রান্নাবান্না শুরু করে দিই। ও বাজার এনেও রেখে দিয়েছে, কি এনেছে না এনেছে চলুন। বন্ধুরা, এই ঘরের অবস্থা দেখুন, পুরো কিন্তু একদম লন্ডভন্ড হয়ে আছে। গুছাবো, এক্ষুনি গুছাবো আর কি, ভাতটা বসিয়ে এসে গুছাবো। আর এই দিকে রান্নাঘর বন্ধ, এখন হবে রান্নাঘর ওপেন। এই যে বাজার করে এনে রেখে দিয়েছে। তবে অবশ্য সকালবেলা আমি এই জায়গাটা তো প্রত্যেক দিনই মুছি সকালবেলায়, কেন বাসি থাকে বলে মা বলেছে মুছতে, প্রত্যেক দিনই মুছি। মুছে টুছে এই যে আমি চা করেছি, তখন কিন্তু ভাতের জল, ভাত মানে চাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, এখন বসিয়ে দেবো। আর এই যে মাছ, এটা হচ্ছে চারাপোনা মাছ, এটা আমার জন্য করব। আর ও দেখি বাজার থেকে কি এনেছে, এই যে বাজার থেকে ও মাছ মনে হয় ফ্রিজে রেখে দিয়েছে, আসলে গরম তো নষ্ট হয়ে যাবে বলে ওর কোনো, বাবা যা অন্ধকার।
এই যে পেয়েছি, এই যে মাছ, এটা কি মাছ বলুন তো? ইলিশ মাছ। এটা করব, একেবারেই করব, দুজনে মিলেই খাবো। তো এখানে রাখলাম। আসলে কি বলুন তো, গরম যা পড়েছে না, নষ্ট হয়ে যাবে বলেই রেখে দিয়েছে। তো চলুন আমি বসিয়ে দিই আগে। তো এই যে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটা হচ্ছে চারাপোনা মাছ। এই আর এখানে দুটো ভাজতেও দিয়ে দিয়েছি। আর এই যে ইলিশ মাছেরও আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। ইলিশ মাছটা আজকে কাঁচা মাছেরই রান্না করব আমি, সর্ষে ছাড়া, দেখাবো সেটা। আর এটা হচ্ছে ঝাল করবো, এটা ঝোল টোল কিচ্ছু করবো না, শুধু ঝাল করব। তো এই যে মাছগুলোকে ভেজে নিয়েছি অলরেডি, সব মাছই আমার ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মশলাটাকেও দিয়ে দিয়েছি। মাছটা করছি হচ্ছে আদা, জিরে আর টমেটো দিয়েই করব। আর এখানে দেখুন আমি একটু লঙ্কা, মানে কাঁচা লঙ্কা, নুন আর হলুদ আর জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এই যে ভাতও আমার এখানে হয়ে গেছে। তো চারাপোনা মাছের ঝাল কিন্তু আমার রেডি হয়ে গেল। এবারে করব হচ্ছে ওই ইলিশ মাছটা। তো এবার ইলিশ মাছটা রান্না করব। তো ইলিশ মাছটা না কাঁচাই রান্না করব, ভাজবো না। তো প্রথমে কড়াইতে তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে এই মাছটা রান্না করার জন্য শুধু কি মশলা নিয়েছি বলুন তো? শুধু নিয়েছি হচ্ছে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। কোনো সর্ষে টর্ষে কিছু দেবো না, এইটাই সিম্পলভাবেই করব। এটা তেল ঝাল এরমভাবে করে দেখবেন, খেয়ে দেখবেন কিন্তু খুব ভালো হয়।
তো এখানে এই তিনটে মাছ ভেজে রেখে দিয়েছি, কেন গরম ভাত দিয়ে মাছের তেল দিয়ে মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, তাই জন্য একটুখানি সরিয়ে রেখে দিয়েছি মাছের তেল আর মাছ ভাজা। আর এই দেখুন আমার কিন্তু এখানে মাছ হয়ে গেছে, মাছ নরমও হয়ে গেছে, সবই হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর ব্যাস, সিম্পলভাবে এইটা করে খেয়ে দেখবেন খুব ভালো হয় কিন্তু খেতে। তো ইলিশ মাছের তেল ঝাল কিন্তু আমার রেডি, আর আমি বেড়েও নিয়েছি। আর এরপরে হচ্ছে গরম গরম ভাত দিয়ে খেয়ে নেবো। তো এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, বারবারই বলছি খেতে কিন্তু খুব ভালো হয়।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে সানডে, তো সকালবেলায় গেছিলাম ড্রয়িং ক্লাসে, আর মানডেতে একটা ক্রাফট হবে, তো ওটার জন্যে মেটেরিয়ালস কিনলাম আমি। আর আমার স্নান করা হয়ে গেছে, ব্রেকফাস্টে খেয়েছি, কচুরি খেয়েছি। বন্ধুরা ওরা এখানে খাচ্ছে খেজুর, জল আর মিষ্টি।
তো সন্ধ্যেবেলা আর ভিডিও করিনি, কেননা সন্ধ্যেবেলা ওই বাড়িতে মেয়ের ওই হাতের কাজটা একটুখানি দেখা, ওকে হেল্প করে দিলাম। ও করছিল যদিও বা আমি এঁকে ঠেকে দিলাম আর ও রংটা করলো। আর এখন হচ্ছে এই ঘরের এই যে খাবার ঘর, এই সবজিগুলোকে গুছাতে হবে। ঘরটা অন্ধকার পুরো, লাইটটা জ্বালায়। এই যে হ্যাঁ, ফোকাস নিচ্ছিল না। তো এই সবজিগুলো ছড়িয়ে রাখা আছে, এগুলোকে একটুখানি গুছিয়ে নেবো, ফ্রিজে ঢুকিয়ে দেবো, না হলে না বাইরে থাকলে নষ্ট হয়ে যায়। এমনিতে বর্ষাকালের তো, বর্ষাকালে এমনিতেই জলে জলে নষ্ট হয়ে থাকে। আর এই যে গুছানো হয়ে গেছে এই ঘর। এখন একটা কাজ আছে, ওই যে ওই কভারগুলো না ওইটার মধ্যে পরিয়ে দিতে হবে। আর এই যে সব গুছানো হয়ে গেছে। আর এই আসার সময় ও কোথায় বেরিয়েছিল জানি না, কিন্তু আসার সময় এই যে মিত্র ক্যাফে থেকে ফিশ ফ্রাই নিয়ে এসেছিলো। মেয়ে ওই বাড়িতে মেয়েকে দেওয়া হলো, মেয়ে খেলো, মা খেলো। তো ওইদিকে কোথাও হয়তো গেছিলো কাজে ঠাজে, তো ফেরার পথে নিয়ে এসছে। আর খাবো একটু পরে, এখন তো নেই, আসুক, আসলে একসাথেই খাবো। বসলাম, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। তো স্কুলে বলেছিল, অনেকদিন আগেই বলেছিল, হয়তো আমাকেও বলেছিল কিনে রাখার জন্য বা করে রাখার জন্য, মাথা থেকে আউট হয়ে গেছে। আসলে মাথা এখন কিছু সেরমভাবে না মনে রাখতে পারি না, মানে সব এবার নোট করে নোট করে রাখতে হবে, একটুতেই এত ভুলে যাই। হয়তো বলেছিল, বলছে আমাকে বলেছিল, কিন্তু ভুলে গেছি। যাকে আজকে সকালবেলায় কিনে আনা হয়েছে সাদা কাপড়টা।
তো এখন বিকালবেলা গিয়ে আমি এঁকে দিলাম পেন্সিল দিয়ে, আর ও রং করলো। কেননা আমি করে দিতে পারতাম, কিন্তু আমি করে দিলে বুঝতে পেরে যাবে ম্যামরা যে একটু বড়রা কেউ করে দিয়েছে, ওই জন্য ও যেরকম পারে সেরকমই করুক। তাতে কি হবে, তাতে মানে স্কুলের ব্যাপার তো, বাচ্চারা করলেই সেটাই বেটার। আমরা যতই করে দিই না কেন, একটু পেন্সিল দিয়ে আঁকাটা আমি এঁকে দিয়েছি, কিন্তু রং করার ধরনটা আমাদেরটা একরকম হবে, বাচ্চাদেরটা একরকম হবে। ওই জন্য ও যেরকম পারছে সেরকমই করুক, আর সেরকমই করেছে, আর ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। জানি না পরে ভিডিও করবে কি না, তো আমি তো এই বাড়িতে চলে এসেছি। আর এখন কালকের ভিডিও এডিট করা হয়ে গেছে, কিন্তু আমি আপলোড করতে পারিনি, কেননা এই বাড়িতে নেটটা তো নেই, আর ওই বাড়িতে আজকে সেরমভাবে টাইম পাইনি। সকালবেলা যেটুকুনি টাইম ছিল সেইটুকুনি টাইমে এতটাই এদিক ওদিক কাজ করতে করতে কেটে গেছে। আবার এখনও গিয়ে মেয়ের ওই কাজটা করতে, আর সব থেকে বড় কাজ কি বলুন তো, ঘন্টু বাবাকে ধরে রাখা। কেন ও কাজ করছিল তখন এই ঘন্টু বাবাকে না আগলে আগলে রাখতে হয়, নাহলে ও ঘেঁটে দেবে। বাচ্চা তো, ও তো একদমই বাচ্চা বোঝে না, ঘেঁটে দেবে। তাই জন্য আর আপলোড করা হয়নি। তো কালকে একেবারে দুটো ভিডিওই একসাথে, মানে এইটা প্লাস ওইটা দুটো একসাথেই যাবে, একসাথেই যাবে। তো এখন যাক, আর সকালে রান্না করাই আছে, ইলিশ মাছ রান্না করা আছে সকালবেলা, যেটা করেছিলাম দুপুরে আর কি, সেটাই আছে। এখন একটুখানি ভাত করব, একটু পরে বসাবো, তাহলে গরম গরম ভাতটা খেয়ে নিতে পারবে। তো যাক, যখন আবার খাওয়া দাওয়া করবো তখন আবার দেখাবো।